হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর হিজাব গাউন দেখতেই পাচ্ছেন, বিশাল ঘেরের ভিতরে এবং হচ্ছে লং গলার ডিজাইন এক একটা এক এক রকম থাকবে, খুব সুন্দর স্টাইলিশ। আজকে কিছু হিজাবি গাউন দেখাবো। হিজাবি গাউন হলেও দেখা যাচ্ছে এগুলোর সাথে কিন্তু হিজাব থাকবে না, শুধু ফ্লোর টাচ গাউন। অনেকে দেখা যাচ্ছে ফ্লোর টাচ গাউন হিসেবেও পরে, আবার দেখা যাচ্ছে অনেকে এটার উপরে একটা হিজাব পরে বোরকাও বানিয়ে ফেলে। তো এই গাউনগুলো কিন্তু ভাইরাল একদম। চলে আসবেন আমাদের এখানে, আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আমরা বাচ্চা থেকে বড়দের সব কালেকশন বানিয়ে থাকি। আপনারা যেগুলো অর্ডার দিবেন সেগুলোও বানাবো। তো চলে আসবেন আমাদের এইখানে। আর অনেক অনেক কালেকশন, আপনার দোকানে কি কি কালেকশন লাগে সব কালেকশন নিতে পারবেন। আমি ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। প্রত্যেকটাতে ফিতা থাকবে, ফিতাতে কিন্তু এই যে এইভাবে ছোট বড় করা যাবে, সামনে ফিতা থাকবে নয়তো বা পিছনে ফিতা থাকবে, কোনোটা দেখা যায় নিচে কুচি দেওয়া থাকবে, ঘের থাকবে, হ্যাঁ কাপ হাতা থাকবে, স্ট্রেট হাতা থাকবে, হাতা কিন্তু লংয়ের ভিতরে থাকবে। ওকে, হাতা লংয়ের ভিতরে থাকবে। যার যেই ডিজাইন ভাল লাগে পার ডিজাইনে যত খুশি তত পিস নিতে পারবেন, যে যতটুকু ইচ্ছে নিতে পারবেন। সর্বনিম্ন 12 পিস, এর উপরে যার যতটুকু লাগে নিয়ে আপনারা ব্যবসা করুন। হ্যাঁ, আর এইসব প্রোডাক্ট কিন্তু সারা বছরই চলে এবং সারা বছরই আমরা দেখা যায় 20টা 30টা প্রিন্ট দিয়ে তৈরি করি। আপনারা যদি ব্যবসা করেন, যদি মনে করেন, এই যে আরেকটা ডিজাইন দিচ্ছি, দেখেন এই পাশে খুব সুন্দর টিকেন করা, ওই পাশেও টিকেন করা, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন। এটার মধ্যে আমরা এক্সট্রা ফিতা দিয়েছি, আবার সামনে টিকেন ফিতা দিয়েছি, খুব সুন্দর। তো আপনাদের যখন যা লাগে তখনই কিন্তু নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলি। ওকে, তো এই যে দেখুন, এখন যেগুলো দেখাবো আরও ইউনিক দেখাবো, কিন্তু সবগুলোর প্রাইসই একই রকম থাকবে। wholesale প্রাইস মাত্র 530 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। লং থাকবে, অন্য অন্য মার্কেটে দেখবেন এগুলা তৈরি করে লং দিবে না, 50 ইঞ্চি লং করলেই ফ্রি সাইজ বলে সেল করে দিবে, কিন্তু আমাদের এগুলা লং থাকবে 52 56 লং থাকবে। আপনারা 50 থেকে 56 যারা যারা আছে এগুলো সবার সাথে কিন্তু সেল করতে পারবেন। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন 12 পিস, তার উপরে আপনারা 1200 পিসও নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ, আসবেন আরও সুবিধা পাবেন চলে আসলে। আমাদের এখানে one piece, tops collection, western dress collection, two piece collection, readymade three piece collection, party dress collection, সব কালেকশন কিন্তু আমরা তৈরি করি। আসলে সব কালেকশন দেখে একসাথে বসে আপনারা নিতে পারবেন, অনেক সুবিধা পাবেন আসলে। কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনারা একটু ফলো করবেন, এক একটা ডিজাইন কিন্তু আমরা এক একভাবে দিয়েছি। আসলে না আসলে দেখতে পারবেন না। আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, আদার সব দিন খোলা পাবেন। আসবেন সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত এটা ওপেন থাকে, এনি টাইম চলে এসে আপনারা দেখতে পারেন। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নাই, ভিডিও কলের মাধ্যমে কিংবা এখান থেকে স্ক্রিনশট নিয়ে।